যেখানে যাই মাশাআল্লাহ ছেলেটা আমার কাছাকাছি থাকে, চুপচাপ থাকে। আর আরেকজনের অবস্থা দেখেন, সে একদম সিঁড়ি উঠছে আবার নামছে, তার কাজই এটা, একদম চুপচাপ থাকবে না, বা ওই পাখির মতো এদিক ওদিক ছোটাছুটি করবে সবসময়।
আমি আমার স্কুলের বান্ধবীর সাথে অনেক মজা করছি। আমরা একসাথে ক্লাস ওয়ানে পড়ি, মজা করি, দুষ্টুমি করি। আমার অনেক ভালো লাগে। আমার নতুন নতুন বান্ধবী হচ্ছে, কুমির কুমির খেলছি, আমার খুবই ভালো লাগছিল আমার। আমি এদিকে ওদিকে ঘুরছি, তাহিয়ার সাথে খেলছি।
কক্সবাজার বিমানবন্দরে নামার আগে প্লেন সাগরের উপর দিয়ে এভাবে ঘুরে যায়। দেখতেই পাচ্ছেন ধীরে ধীরে প্লেনটা নিচের দিকে নেমে যাচ্ছে, কারণ সামনেই বিমানবন্দর। প্লেন থেকে কিন্তু সাগর দেখতে অনেক ভালো লাগে, আমরা দেখেছি, খুব সুন্দর, অসাধারণ লাগে মাশাআল্লাহ, ভিউটা অনেক সুন্দর। কক্সবাজার মানে অন্যরকম ভালো লাগা। এই বেবিটার সাথে পরিচয় আমার কলরবে গিয়ে, ওর ভাই ভর্তি হয়েছে কলরবে, আমি আমার ছেলে মেয়ের সাথে যাই। আমাকে দেখলে ওর মার কাছে আর থাকবে না, সে চলে আসবে আমার কাছে। ওকে আমার অনেক ভালো লাগে, ও আমার অনেক বড় একটা ফ্যান হয়ে গেছে। আমার রাজকন্যা, সে সবসময় ঘোরাফেরা পছন্দ করে। একটা কাজের জন্য ইন্টারকন্টিনেন্টালে যাওয়া হয়েছিল, সে ঘোরাফেরা করছে, তার এদিক সেদিক দেখতে হবে। চুপ করে বসে থাকতে বললেও সে কখনোই বসে থাকবে না, বলছে আমি ঘুরবো। দেখেন তার ঘোরাফেরা, কত দুষ্টুমি করছে। মাশাআল্লাহ মা। মাশাআল্লাহ, বাবা মেয়ের আনন্দ দেখলেই অনেক ভালো লাগে। মেয়ে ছেলে বাবা মিলে সবাই আনন্দ করছে। তারা দেখেন অনেক মজা করছে বাবার সাথে। বাবা পেলেই তাদের মনে হয় সব আনন্দ তারা পেয়ে যায় পৃথিবীটায়। মাটির এই হাঁড়ি পাতিল তৈরি করতে অনেক কষ্ট হয়। প্রথমে মাটি প্রসেসিং করতে হয়, তারপরে বানাতে হয়, তারপরে পোড়াতে হয়। এরপরেও দেখেন একটু কম বেশি হলে কতগুলো পাতিল নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। এগুলো যারা কাজ করে তারা অনেক সতর্কতার সাথে কাজ করতে হয়। একটু এদিক সেদিক হলেই সব ভেঙে যায়, নষ্ট হয়ে যায়। ছেলে এবং মেয়ে নিয়ে কক্সবাজার আমরা ঘুরতে গিয়েছিলাম, তারা অনেক খুশি। বাইরে বের হলেই অনেক আনন্দ পায় বাচ্চারা, শুধু আমার না, সব বাচ্চারাই অনেক মজা করে। তারা নতুন পরিবেশ পায়, ভিন্ন পরিবেশ পায়। ভিন্ন পরিবেশে তারা সবসময় নিজের আনন্দটাকে প্রকাশ করতে ভালোবাসে, ঘুরতেও পছন্দ করে। এবারের সর্ষে ফুল আর দেখা হয় নাই। এই সর্ষে ফুলের ভিডিওটা গত বছরের, অনেক মিস করেছি এবার সর্ষে ফুলকে। যখন বাড়িতে গিয়েছিলাম তখন খুব বেশি সর্ষে ছিল না, দানা হয়ে গেছে এত তাড়াতাড়ি। খুব ভালো লাগে এগুলো দেখলে। খালা তার দুই ভাগ্নে নিয়ে কেমন করছে, মজা পাচ্ছে মেয়ে। সেটা হচ্ছে সিরাজগঞ্জ রাসেল পার্কে ঘুরতে গিয়েছিলাম তার খালার বাসায়, সেখানে সে পার্কে যেয়ে ঘুরে বেড়াচ্ছে।